তারেক রহমানের আগমনকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? দীর্ঘ সতেরো বছর, এই সময়টা শুধু ক্যালেন্ডারের পাতা নয়, বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়। আর সেই অধ্যায়ের মোড় ঘুরিয়ে অবশেষে দেশে ফিরেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই প্রত্যাবর্তন শুধু দেশের রাজনীতিতে নয়, বিশ্ব গণমাধ্যমে তৈরি করেছে ব্যাপক আলোড়ন। BBC, Al Jazeera, Reuters, A F P, বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো এই ঘটনাকে দেখছে বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের প্রতিবেদনে বলেছে, দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরলেন তারেক রহমান। অন্যদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা Reuters আরও এক ধাপ এগিয়ে গিয়ে তারেক রহমানকে উল্লেখ করেছেন বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের শিরোনামে লিখেছেন, খালেদা জিয়ার উত্তরসূরি সতেরো বছরের নির্বাসনের অবসান ঘটিয়ে দেশে ফিরলেন তারেক রহমান। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা The Dawn লিখেছে, নির্বাচনের আগ মুহূর্তে সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরেছেন বাংলাদেশের রাজনীতির এই প্রভাবশালী ব্যক্তিত্ব। শুধু পশ্চিমা বিশ্ব নয়, ভারতের গণমাধ্যমগুলোতেও বিশেষ গুরুত্ব পেয়েছে এই সংবাদ। অনেক ভারতীয় গণমাধ্যম বলছে, তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের আসন্ন রাজনৈতিক সমীকরণে নতুন বাস্তবতা তৈরি করতে পারে। বিশ্লেষকদের মতে, এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, এটি আসন্ন জাতীয় নির্বাচন, ক্ষমতার ভারসাম্য এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। সতেরো বছরের অপেক্ষা শেষে তারেক রহমানের দেশে ফেরা তাই এখন শুধু একটি রাজনৈতিক সংবাদ নয়, এটি আন্তর্জাতিক পর্যবেক্ষণে থাকা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির এক বড় সংকেত। তারেক রহমানের আগমনকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?